মহিলা বললাম না, চলো এটাতে চলো।
Welcome my YouTube channel, আমি তনুজা। আমি তোমাদের সামনে আবার নিয়ে চলে এলাম আর একটা ভিডিও। তো দেখতেই পাচ্ছ আমি চলে যাচ্ছি আর সাজুগুজু করছি। তো এখন বাজে প্রায় 9টা মতো বাজছে, আর আমি সাজুগুজু রেডি হয়ে গেছি। তো নিশ্চয়ই কোথায় যাবো বলি সাজুগুজু করছি, তো কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো আমার কর্তাও কিন্তু রেডি হয়ে যাচ্ছে, প্যান্ট পরা হয়ে গেছে অলরেডি, আর গেঞ্জিটা পরবে। আর ওকে খেতে দিয়ে দিয়েছি। আমার কিন্তু খাওয়া দাওয়া রেডি, একদম আমি রেডি হয়ে নিয়েছি, কেন দুজনে একসাথে করলে দেরি হয়ে যাবে। আর আমার ছোটো মেয়ে ওদিকে আমাদেরকে রেডি করার জন্য ব্যস্ত, তাতে করে বাবাকে মাছটা ভেজে দিল, আর আমি ভাত আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, কেন তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো বলে। এর থেকে বেশি কিছু আর করতে পারলাম না। ব্যাগও আমাদের গোছানো হয়ে গেছে, এই ব্যাগটা আমি নিয়ে নেবো আর ওই ব্যাগটাও নেবে। তো আমি রেডি হয়ে বেরিয়ে এসেছি বাইরে, আর আমার কর্তা এখন মনে হয় জুতোটা পরবে, ওই জুতো পরেই আমরা দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে যাবো। তো এইখানে কিন্তু আমি আর আমার কর্তাই যাচ্ছি, আর আমার দুই মেয়ে থাকছে, কেন আমার বড় মেয়ের অফিস আছে, ও তো ছুটি পাবে না, আর ছোটো মেয়ে না থাকলে তো খাওয়া দাওয়ার অসুবিধা। তো দেখো আমার ম্যামে ওরা ভাত খাচ্ছে, ওরাও দেখছে আমি বেরিয়ে যাচ্ছি।
এ ম্যাও আসছি বে, টাটা। হ্যাঁ, বদমাশি করবি না, দুষ্টু দুষ্টু করবি না, বান্টি আসছি রে, সাবধানে থাকবি।
আর তোমাদেরকে বলেই ফেলি যে কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আমি বাপের বাড়ি।
হ্যাঁ আসছি।
আর বাপের বাড়ি যেতে কোন মেয়ের না ভালো লাগে না বলো, সব মেয়েরই ভালো লাগে বাপের বাড়ি যেতে। তো যে অবশ্য বাবার বাড়িতে আমার বাবা মা দাদা কেউই আর বেঁচে নেই, তবুও বাপের বাড়ির নামটা শুনলেই কিন্তু যেতে ইচ্ছা করে। আর এটা যাচ্ছি অবশ্য একটা কারণ আছে যাওয়ার জন্য, এখন হঠাৎই যাচ্ছি, কারণ আমার একটাই পিসি, আর পিসিমশাই মারা গেছে আজকে 9 দিন হলো। তো ওই নেমন্তন্ন করেছে, তো নেমন্তন্ন করেছে ওই পিসি বাড়ি যাব। তো পিসি বাড়ি তো আমি তো এখান থেকে ডাইরেক্ট যেতে পারবো না, তাই বাপের বাড়ি হয়েই যাব। তো প্রথমে আমি বাপের বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি থেকে তারপরে যাব পিসির বাড়ি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু স্টেশনে চলেই এসেছি, আর স্টেশনে অপেক্ষা করছি। শুনলাম ট্রেনটা নাকি প্রচুর লেট আছে, তো এখন মোটামুটি আমাদেরকে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বসে থাকতে হবে। 11টায় ট্রেনটা ছিল, সেই জায়গায় এখন প্রায় বেজে গেল 11:30, মানে ট্রেনটা অনেকটাই লেট। বসে থাকতে থাকতে দুজনে মিলে বোর হয়ে যাচ্ছি, কিন্তু কিছু করারও নেই। ও এখন ফোনে মনে কথা বলছে আর আমি ভিডিও করতেই ব্যস্ত হয়ে আছি। তো যাক, অবশেষে ট্রেনটা এলো, ট্রেনটাতে চাপি। আর সবথেকে মজার ব্যাপার, আমি আজকে 20 বছর ধরে 22 বছর দুর্গাপুরে আছি, তার মধ্যে এই ফার্স্ট আমি ট্রেনে করে আমার বাপের বাড়ি যাচ্ছি।
মহিলা বললাম না, চলো এটাতে চলো।
কেন এর আগে আমি কোনো দিন বাপের বাড়ি কিন্তু ট্রেনে করে যাইনি, যতবার গেছি বাসে করে গেছি। কিন্তু ট্রেন তখন সুবিধাটা ছিল না, রিসেন্ট হয়তো ট্রেনের সুবিধাটা হয়েছে, কিন্তু আমরা কিছুতেই বুঝতে পারছিলাম না ট্রেনের টাইমটা। তো ফাইনালি এখন ট্রেনের টাইমটা বুঝতে পেরেছি, তো সেই জন্যই ট্রেনে করে যাচ্ছি। তো দেখো আমরা কিন্তু বর্ধমান চলে এসেছি। আর বর্ধমানে দেখলে কত ভিড় তোমার দেখালাম ওই ট্রেনটার। আমরা কিন্তু বর্ধমানে যে কাটোয়া যায় সেই লাইনে ট্রেনে চেপে গেছি, কিন্তু ট্রেনটা কিন্তু প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, আমরা জায়গা পাইনি, অনেক ভিড় আছে। যাক, মাথা ঘোরা একটা ফ্যান ছিল বলে রক্ষা, প্রচণ্ড গরম করছে। তাও আজকে তো সকাল থেকে বৃষ্টি দিচ্ছিলো বলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, একটু বাঁচাও, নাহলে আরও গরম করতো।
তো যাক, জানলা দরজার সামনেই দাঁড়িয়ে আছি, দুদিকে হাওয়াটা পাচ্ছি। তো এবার বসার জায়গা পেয়েছি, বসেছি। আর আমরা কিন্তু মোটামুটি এবার কাটোয়ার কাছাকাছি চলেও এসেছি, এই স্টপেজটার পরই কাটোয়া।
শ্রীখণ্ড,
তো চলো তোমাদের একটু বাইরে যা দৃশ্যটা একটু দেখিয়ে নিই।
শ্রীখণ্ড আমার।
এইদিকে দৃশ্য দেখতে খুবই ভালো লাগে, সবুজে সবুজে ভরা, আর খুব ভালো লাগে দেখতে। তা ধানগুলো মনে হয় কেটে নিয়েছে, নাহলে ধান থাকলে আরও ভালো লাগতো। তো একদম চলে এলাম, এবার নামবো, নামার মুখে আছি। তো আমার কর্তাটি আমাকে বলছে চলো এবার নামো, আর কতক্ষণ বসে থাকবে। ওই দেখো চলে এসেছি কাটোয়া, আমার বাপের বাড়ি। আহ কি আনন্দ লাগছে, প্রথম কাটোয়া এলাম, তাও আবার ট্রেনে করে এলাম, একটা ব্যাপারই আলাদা লাগছে। এই যে মুখ চোখে কি অবস্থা হয়েছে বাবার, সেই 11টা থেকে বসে আছে, আর এখন বাজছে 3:10, অনেকক্ষণ ধরে বসে আছি। হ্যাঁ, বাপের বাড়ি আসবো বলে আমি তো আগে আগে ছুটছি, আর আমার কর্তা আসছে পেছু পেছু। আমার কর্তা আমাকে বলছে দাঁড়াও দাঁড়াও, খুব ভিড় আছে, ইয়েতে সিঁড়িতে প্রচণ্ড ভিড়, আস্তে আস্তে চলো। আমি আগে আগে ছুটছি, বাপের বাড়ি আসবো। তাও যদি মা বেঁচে থাকতো তাহলে তো মজাটাই আলাদা হতো। যাক, বাপের বাড়িতে এখন গেলেও খারাপ লাগে না, একটা ছোট্ট মতো আমার নাতি আছে, তোমাদেরকে দেখাবো। তো দেখো চলে এসেছি, একদম নেমে গেছি, একদম বাইরে চলে এসেছি স্টেশনের। এবার একটু চাটা খেতে ইচ্ছা করছে, অনেকক্ষণ ভাত খেয়েছি, সেই আমি তো খেয়েছি মনে হয় 9টায়, আর ও খেয়েছে তারপরে। যাই হোক অনেকক্ষণ আগে ভাত খেয়েছি, এবার একটু চা খাই। তো চাটা একটু দোকানে চা খেতে বেশ ভালো লাগে, আর আমি তো প্রায়ই মাঝে মাঝে দোকানে চা খাই, জানো তোমরা, বাইরে আমি কাজ করি তো চা খেতেই হয়। তো যাই হোক, ভারে চা খেতে ভালো লাগে, একটু চাটা খেয়ে নিই। তা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব আজকে। আমি পরে তোমাকে আমাদের বাপের বাড়ির ভিডিও তোমাদেরকে আবার একটা সময় দেখাবো, কিন্তু আজকে আমি তোমাদেরকে এই জার্নিটাই দেখালাম যে আমরা দুর্গাপুর থেকে কাটোয়া এলাম, আমার বাপের বাড়ি ফার্স্ট ট্রেনে এলাম। সেই ভিডিওটা আমার করার খুব ইচ্ছা ছিল যে যেদিন আমি ট্রেনে বাপের বাড়ি যাব সেদিন আমি একটা ব্লগ করব। তো আজকে আমার ফাইনালি সেটা আমার হলো, আশা পূর্ণ হলো। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে একটু লাইক কমেন্ট করবে, যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবে, যারা পুরোনো তারা অবশ্যই লাইক কমেন্ট করে বলবে যে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, চাটা খুব ভালো লাগছে খেতে। তো টাটা রাখছি, তোমরা সবাই খুব ভালো থাকো।